গুড মর্নিং বন্ধুরা, আপনাদের আশীর্বাদে আমরা নতুন গন্তব্য অন্বেষণ করতে থাকি এবং উত্তরবঙ্গে বেশ কিছু অফবিট ভ্রমণের পরিকল্পনা করে উঠেছি। হ্যাঁ, চুমুক না দিয়েই চুমুক দিন, আপনি আশ্চর্যজনক উত্তরবঙ্গকে উপভোগ করুন। উত্তরবঙ্গে হরেক রকম ট্যুরিং পায়ের জন্য অনেক জায়গা রয়েছে এবং সচিত্র উত্তরবঙ্গকে নিজেকে চুমুক দিতেই আমরা আপনার জন্য কিছু অফবিট অবস্থান নিয়ে এসেছি। তাই আর বেশি দেরি না করে ব্যাগ গুছিয়ে নিন, ভিড় ঠেকান এবং অফবিট উত্তরবঙ্গের যাত্রা শুরু করুন, যেখানে অ্যাডভেঞ্চার, প্রশান্তি এবং সৌন্দর্য অপেক্ষা করছে আপনার জন্য। হ্যাঁ, এবারের এই ইনফরমেটিভ ব্লগটি আমরা তোমাদের সামনে তুলে ধরবো কিছু অফবিট লোকেশন, যাতে তোমাদের দেখতে বুঝে নিতে কোনো সমস্যা না হয়। তাহলে আমরা শুরু করছি আমাদের প্রথম গন্তব্য টোডে টাংটা। টোডে টাংটা এটি হলো ভারতের পশ্চিমবঙ্গ কালিম্পংয়ের জেলার কালিম্পং সদর মহকুমা গরুবাথান সিডি ব্লকের দুটি ছোট্ট গ্রাম। ট্রেনে করে গেলে আপনাদের নিউ মাল জংশন টোডে টাংটার কাছে প্রধান রেলওয়ে স্টেশন। তাদের মধ্যে আনুমানিক দূরত্ব প্রায় 58 কিলোমিটার। অন্যান্য প্রধান কাছাকাছি রেলওয়ে স্টেশন হলো নিউ জলপাইগুড়ি জংশন NJP, প্রায় 115 কিলোমিটার দূরত্বে। টোডে টাংটা ভুটান সীমান্ত এলাকায় পাহাড় দ্বারা ঘেরা এবং সবুজ বনধারা আবৃত্তি একটি ছোট গ্রাম। চুমাং নদী এবং ভুটানের পাহাড়ের দৃশ্য প্রকৃত প্রেমীদের জন্য একটি চূড়ান্ত ভ্রমণ গন্তব্য করে তোলে। পাহাড়ি ঢাল সহ চুমাং নদীর আদিম জলের দৃশ্য আপনার চোখকে প্রশমিত করার জন্য একটি সচিত্র দৃশ্য তৈরি করে।
মনোরম জলবায়ুতে ভিজে থাকা টোডে ট্যাংটা হলো আপনার তৃষ্ণা নিবারণের জন্য একটি আকর্ষণীয় স্থান, যা ডুয়ার্স এলাকার শান্তিপূর্ণভাবে থাকার জন্য। মালবাজার থেকে ঝালং অভিমুখে টোডে টাংটা ঘুরে আসা যায়। মানচিত্রে কালিম্পংয়ের জেলার কালিম্পং সদর মহকুমা দেখায়। ভৌগতভাবে এই এলাকাটি কালিম্পং রেঞ্জ গঠন করে। গড়ে উচ্চতা 300 থেকে 3000 মিটার পর্যন্ত পরিবর্তিত হয়। এই অঞ্চলটি আকস্মিকভাবে বেড়ে ওঠে পাহাড় এবং অসংখ্য ছোট স্রোত দ্বারা চিহ্নিত করা হয়। এটি একটি প্রধানত গ্রামীণ এলাকা, যেখানে জনসংখ্যা 77.67% গ্রামীণ এলাকায় বাস করে এবং মাত্র 22.23% শহরে বসবাস করে। যদিও কালিম্পং একমাত্র পৌরসভা, ডুংরা সমগ্র এলাকার একমাত্র সেন্সাস টাউন। অর্থনৈতিক কৃষিভিত্তিক এবং গরুবাথান সিডি ব্লকে 6টি চা বাগান। 2011 সালে কালিম্পং মহকুমা সাক্ষাৎকারের সাক্ষরতার হার ছিল 81.85%, যা রাজ্যে জেলাগুলি সাক্ষরতার সর্বোচ্চ স্তরে সাথে তুলনীয়। মহকুমার প্রথম ডিগ্রি কলেজ 1962 সালে কালিম্পংয়ে স্থাপিত হলেও পুরো মহকুমা হেডকোয়ার্টার্স ব্যতীত পেডং এবং গরুবাথানের তাদের প্রথম ডিগ্রি কলেজের জন্য 2015 সালের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। টোডে ট্যাংটা হলো একটি কাশমহল, যেখানে আশেপাশের অনেক গ্রামে টোডে বাজার নামে পরিচিত প্রধান বাজারের উপর নির্ভর করে। গ্রাম ট্যাংটা টোডে বাজার থেকে প্রায় 3.8 কিলোমিটার দূরে, যা ভুটানের রাজ্যে খুব কাছে। ট্যাংটা নদী স্থানীয়ভাবে সীমানা নদী নামে পরিচিত, দুটি দেশের মধ্যে একমাত্র সীমান্ত হিসাবে কাজ করে, গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হয়। ট্যাংটা নদী শুধু একটি সীমানা তৈরি করে না, এটি একটি প্রধান নদী যা তার পথে অন্যান্য অনেক নদী স্রোত এবং উপনদী দ্বারা মিলিত হয় এবং পরে জলঢাকা নদীতে পরিণত হয়, যা আমাদের দেশের বিভিন্ন অংশে বিদ্যুৎ সরবরাহ করে। কালো এলাচ উৎপাদনের জন্য এলাকাটি বিখ্যাত। এলাচের উৎপাদন বংশ পরম্পরা চলে আসছে, কিন্তু সুবর্ণ সময়কালে স্বল্পস্থায়ী বলে মনে করা হয় 1995 থেকে 2005। যেহেতু এই অঞ্চলের 96% জনসংখ্যার জন্য এটি একমাত্র আয়ের উৎস ছিল, তাই কঠোর শর্ত সত্ত্বেও কৃষিকাজ চালিয়ে যেতে হয়েছিল। পূর্বে সহজ চাষ এবং সবচেয়ে ব্যয়মূল্য অর্থকারী ফসলগুলির একটির জন্য পরিচিত। টোডে টাংটা হলো এখন এর জন্য পরিচিত। এখান থেকে দার্জিলিং এমনকি পূর্ব নেপালের অন্যান্য অংশে এলাচের উৎপাদন বৃদ্ধি পায়। ইদানিং পর্যটন অবকাঠামো ব্যক্তিদের মানসিকতায় তার পথে প্রশস্ত করেছে এবং আগ্রহীরা এর বৃদ্ধি এবং কল্যাণের জন্য অবিচ্ছিন্নভাবে উদ্যোগ নিচ্ছে। এখন পর্যন্ত সীমিত পর্যটন আবাসন উপলব্ধ। আপার ট্যাংটা গ্রামে তামাং এবং ভুটিয়া উভয়ের মঠ রয়েছে, স্থানীয়ভাবে গুম্ফা নামে পরিচিত। এলাকাটি ঔষধি গাছের জন্য পরিচিত। মোটর রাস্তার কারণে 60-এর দশকের গোড়ার দিকে মানুষ পরিবহনের মাধ্যমে হিসাবে ঘোড়া ব্যবহার করত এবং আজ পর্যন্ত আমরা কিছু কিছু গ্রামের উপর উল্লিখিত কারণের কারণে এই পরিবহনের মাধ্যমটি ব্যবহার করতে এখনো খুব কম লোক দেখতে পাচ্ছে।
টোডে ট্যাংটা কালিম্পংয়ের শেষ গ্রাম। নিকটতম শহর থেকে শত শত মাইলে দূরে দুটি বিশিষ্ট পাহাড়, যার বাসিন্দারা যুগে যুগে প্রকৃতির সাথে মিলিত হয়েছে। পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার 45তম নির্বাচনী এলাকা হিসাবে টোডে এবং ট্যাংটা জেলা শেষ গ্রাম হিসেবে পরিচিত। গ্রামের বাসিন্দারা বেশিরভাগই লেপচা, রাই এবং ভুটিয়ার মতো সম্প্রদায়। জায়গাটি ভুটানের একটি সুন্দর দৃশ্য দেখায় এবং একটি পরিষ্কার দিনে ডোকলাম রেঞ্জ, যেটা ইন্দো চাইনা ভুটান সীমান্তে তার সমস্ত মহিমা দৃশ্যমান। জায়গাটি নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কে বিশাল বনে প্রবেশ পয়েন্টে, যেখানে অসংখ্য ট্রেকিং রুট রয়েছে। বনের ভিতরে অনেক লুকানো জলপ্রপাত ও হ্রদ রয়েছে যা এখনো অন্বেষণ করা বাকি। একসময় এলাচের হাব ছিল টোডে এবং ট্যাংটা এখনো গ্রামের আশেপাশে অনেক এলাচ বাগান নিয়ে গর্ব করে। ট্যাংটা সীমানা খোল নদী দ্বারা বিচ্ছিন্ন ইন্দো ভুটানের সীমান্তে অবস্থিত টোডে এবং ট্যাংটা গরুবাথান ব্লকের অধীনে পড়ে। ট্যাংটা আরো উত্তরে অবস্থিত এবং দাবাই নদী দ্বারা বিচ্ছিন্ন। বর্ষাকালে পানির উচ্চতা বাড়লে ট্যাংটা পৃথিবীর অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। টোডে এবং ট্যাংটা থেকে উপেক্ষা করা পাহাড়ের মধ্যে রয়েছে তেন্দু, কুচি, কাচিন, সিপসু, বেতেনি, থিকা, নাইকি, বারা, লিংটাম, জেম্পা, আসামচা নামক ভুটানি জনপদ। যেহেতু এই গ্রামগুলি শহর এবং শহরগুলির থেকে আরো দূরে অবস্থিত, পরিবারগুলি একটি বৈকল্পিক জীবনযাপন করে এবং এইভাবে তাদের বেশিরভাগ প্রয়োজনের জন্য স্বনির্ভর হতে হয়। টোডে ট্যাংটা এর খাবার স্থানীয়ভাবে এবং ঋতু অনুসারে পাওয়া যায় তার উপর ভিত্তি করে। প্রতিটি সম্প্রদায় তাদের খাদ্যাভ্যাস রয়েছে এবং তারা প্রজন্ম থেকে প্রজন্ম পেরিতে ঐতিহ্যগত জ্ঞানের কারণে অনেক বন্যভোজ্য এবং ঘাসজাত খাবারের উপর নির্ভর করে থাকে। ঋতু ও সাংস্কৃতিক ক্যালেন্ডারের উপর ভিত্তি করে বিশেষ অনুষ্ঠানের সময় কিছু স্থানীয় সুস্বাদু খাবার তৈরি হয়। হোমস্টে ধারণাটি এখনো একটি প্রাথমিক পর্যায়ে রয়েছে, যদিও পরিবারগুলি সর্বদা অতিথিদের জন্য তাদের দরজা খুলে দিয়েছে। কিছু পরিবার ঐতিহ্যবাহী কাঠ ও মাটির বাড়িতে বাস করে, যা স্থানীয় জীবনের ভ্রমণকারীদের অভিজ্ঞতা বাড়ায়। এই ঘরগুলি কৌশলগতভাবে তাপীয় আরাম প্রদানের জন্য নির্মিত। সাধারণ নেটওয়ার্ক প্রদানকারী হলো বিএসএনএল, যা মাত্র 3 বছর আগে চালু করা হয়েছিল। যদিও জিও 2018 সালে একটি টাওয়ার স্থাপন করেছিল, এখনো পর্যন্ত সংযোগটি বিতরণ করা হয়নি। অঞ্চলের মধ্যে এবং বাইরে যোগাযোগের স্থানীয় ভুটানের তাসি সেলের উপর নির্ভর করে থাকে। স্থিতিশীল মোবাইল বা ডেটা সংযোগ ছাড়াই গ্রামের লোকেরা তাদের নিজস্ব উপায়ে নিজেকে নিযুক্ত করে। যদিও অনেক গবাদি পশুর জন্য পশু খাদ্য বা খেতে নিয়োজিত তরুণ প্রাপ্তবয়স্করা তীরন্দাজবাজি এবং ঐতিহ্যবাহী খেলা খেলে, যেগুলিকে বলা হয় খুর বা হাতেকার ঐতিহ্যগত অনুশীলনের অন্তর্দৃষ্টি প্রদান করে। গ্রামের হাইক। টোডে এবং ট্যাংটা এর বিভিন্ন ভূখণ্ডে নেভিগেট করার জন্য ভ্রমণকারীদের জন্য হাইকিং একটি অনুশীলন বিকল্প হিসাবে বিবেচিত হয়। ট্রেলটি অনেক ছোট গ্রাম, এলাচের ক্ষেত, বন এবং পাহাড়ের স্রোতের মধ্যে দিয়ে কেটেছে। ভুটানের তেন্দুর মতো দূরবর্তী গ্রামগুলির দৃশ্য অবিরত আপনাকে সঙ্গী করে, পটভূমিতে হিমালয় পর্বতমালা। নদী ভ্রমণ।
দাবাইখোলা, চুমুংখোলা, সীমানা খোলা ইত্যাদির মতো অসংখ্য পাহাড়ি স্রোত রয়েছে যা ভারত ভুটান সীমান্তে উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। সমস্ত নদীর উৎপত্তি ভারত ও ভুটানের গভীর বন থেকে। দাবাইখোলার নাম থেকেই বোঝা যায় জল খনিজ সমৃদ্ধ হওয়ায় এটি একটি ঔষধি নদী হিসেবে পরিচিত। সীমানা খোলা সীমান্ত নদী যা ভারত ও ভুটানের পৃথক রয়েছে। এমন অসংখ্য ট্রেক আছে যেগুলি কেউ নিতে পারে, একটি অন্যান্য অভিজ্ঞতা প্রদান করে। সমতল নদীর বিছানা রাতারাতি ক্যাম্প করার জন্য একটি উপযুক্ত স্থান প্রদান করে। বনভ্রমণ। টোডে এবং ট্যাংটা নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের প্রান্তে অবস্থিত, যা বিশ্বের জীব বৈচিত্র্যের হটস্পটগুলির মধ্যে একটি। কুলুঙ্গি উদ্ভিদ এবং প্রাণীজগৎ ছাড়াও এই অঞ্চলটি পাখি পর্যবেক্ষণের জন্য একটি স্বর্গ, কারণ আপনি উচ্চ এবং নিম্ন উভয় উচ্চতার পাখি দেখতে পারেন। এটি অনেক ঔষধি গাছ, ভেষজ অন্যান্য উদ্ভিদের সমৃদ্ধ। স্থানীয়রা তাদের স্বাস্থ্যের চাহিদা মেটাতে ঔষধি গাছের উপর অনেক বেশি নির্ভর করে। এবার বলি কিভাবে পৌঁছাবেন। কালিম্পং শহর থেকে টোডে ভ্রমণের সময় প্রায় 5 ঘন্টা 5 মিনিট। নিকটতম রেলওয়ে স্টেশন নিউ জলপাইগুড়ি থেকে টোডে বাজার 112 কিলোমিটার। নিকটতম বিমানবন্দর বাগডোগরা, সেখান থেকে টোডে বাজার 123 কিলোমিটার। টোডে বাজার পর্যন্ত সরাসরি বাসের রুট নেই। আপনি পানিট্যাঙ্কি মোড় শিলিগুড়ি থেকে দুপুর 1টায় সরাসরি শেয়ার করে ট্যাক্সি পেতে পারেন, অথবা নিউ মালবাজারে আসতে পারেন, সেখান থেকে বিকেল 3টে পর্যন্ত নিয়মিত গাড়ি পাওয়া যায়। নভেম্বর থেকে মার্চ হলো টোডে এবং ট্যাংটা অঞ্চলটি ঘুরে দেখার আদর্শ সময়, কারণ আবহাওয়া শুষ্ক, আকাশ পরিষ্কার, যা ভ্রমণ করা সহজ করে তোলে।
কেমন লাগলো এই ব্লগটি কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে এই ধরনের আরও অনেক ইনফরমেটিভ ব্লগ আমরা তোমাদের সামনে তুলে ধরবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটাও কিন্তু ক্লিক করতে ভুলো না। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নতুন কোনো স্থানে নতুন কোনো ইনফরমেশন নিয়ে চলে আসবো তোমাদের কাছে। দেখতে থাকো আমাদের চ্যানেল STUDIO VEERFILMS।